Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. তো আজকে হচ্ছে 2-3 দিন পর আবার একটা ভ্লগ করতেছি। জানি না কেমন যাবে দিনটা, কোনো প্ল্যান নেই, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। একটু আগেই উঠছি ঘুম থেকে, নাস্তা করব, আম্মু রুটি বানাচ্ছে। তো আব্বুকে নিয়ে একটা আপডেট দিই, কারণ আমার লাস্ট ব্লগে তো আমি দেখাইছিলাম যে আব্বুকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তো তারপরে তো নেক্সট ডেতে টেস্ট করা হইলো, রিপোর্ট আসলো, তারপর আবার ডাক্তার দেখানো হয়েছে গতকালকে। তো ডাক্তার বলছে যে রিপোর্ট টিপোর্ট দেখে ডাক্তার বললো যে হ্যাঁ আব্বুর ডায়াবেটিস আছে, আরও কিছু প্রবলেমস আছে, সো ওগুলোর জন্য ওষুধপত্র দিল, আব্বুকে হাঁটতে বলছে, এক্সারসাইজ করতে বলছে। এখন আব্বু এগুলো ফলো করবে, ইনশাল্লাহ এগুলো ফলো করলে ঠিক হয়ে যাবে।
ফুলে না, ক্যামেরাতেই ফুলে না, বোম হয়ে যায় ফুলে।
A few moments later.
এখানে আম্মু করম চায়ের জুস বানাইছে আব্বুর জন্য। কালারটা এত সুন্দর লাগছে, একদম বেবি পিঙ্ক টাইপের একটা কালার। বাই the আমাদের কিন্তু নাস্তা করা শেষ, আমার মনে ছিল না ক্লিপ দিতে নাস্তা। রুটি, ডিম ভাজি এগুলো দিয়ে খাইছি, সেমাই। ওয়াও, খুব সুন্দর।
A few inches later.
হঠাৎ করে অনেক বৃষ্টি আসছে, তো আমি আর সামনে ভিজতেছি বারান্দায় দাঁড়ায় দাঁড়াই। বাটি আনবো, আমি বাটি নিচ্ছি, বৃষ্টির পানি জমাবো। এখনো ফুল ভিজি নেই, একটু একটু ভিজছি। I wish আমি ভিডিও করতে পারতাম, বাট ক্যামেরা তো ভিজে যাবে। আমরা ভাবছিলাম ছাদে যাব, বাট ছাদে this one. আম্মু পানি দিচ্ছে চায়ের জন্য। পুরা ভিজে গেছি আমরা, আমি আর আম্মু। অনেকদিন পর ভিজতেছি বৃষ্টিতে, অনেকদিন। খুবই ভালো লাগছে, আর বৃষ্টিও অনেক হচ্ছে।
এখন একটু কমতেছে বৃষ্টি, খুবই ভালো লাগলো ভিজে অনেকদিন পর। Really nice feeling. অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল ভিজতে, বাট আজকে ফাইনালি হয়ে গেল হঠাৎ করে। আমি লিটারালি মাথায় শ্যাম্পু করে ফেলছি বানাতে, অনেক উইয়ার্ড লাগতেছিল করতে, করে ফেলছি। এই যে এখন বৃষ্টির অবস্থা। আম্মু চলে গেছে অলরেডি গোসলে, আম্মু বেরোলে আমি যাব। চলে আসলাম গোসল করে, অনেক ফ্রেশ লাগতেছে। আজকে দুপুরে আম্মু গরুর মাংস বসাইছে, একদম অল্প করে। এটা হচ্ছে আম্মু চুই ঝাল দিয়ে রান্না করবে। তো এখন হচ্ছে মাংসটা একদম আম্মু বসাইলো আর কি, তো চুই ঝাল দিবে একটু পরে, তো তখন আমি দেখাবো। আমরা আগে কখনো খাই নাই ঘরে চুই ঝাল দিয়ে বানানো, আম্মু কখনো করে নাই রান্না আর কি। তো এক্সাইটেড ভেরি। আর আমি এখন যাচ্ছি নামাজ পড়তে, তারপরে এই তো তারপরে দেখাবো চুই ঝালটা। আম্মু পরিষ্কার করতেছে চুই ঝাল, তাই না আম্মু?
হুম, উপরের ময়লাটা উঠে নিতে না।
মানে কালো পার্টটা আর কি।
হুম।
এটা তোমার ফার্স্ট টাইম না?
হ্যাঁ। আর এটা কি কালো কালো, এটা কি নষ্ট হয়ে গেছে নাকি বুঝলাম না।
এখন আম্মু চুই ঝালটা দিবে, কারেন্ট নাই, so don't mind the lighting. Wow, আদার মতো লাগে।
এটাকে একটু কষার পরে তারপর রসুনটা দিব।
হ্যাঁ দেখছি তো চুই ঝালে রসুন থাকে বড় বড়।
দুইটা দিব আমি।
হ্যাঁ আমার তো মাংসের পরিমাণ কম।
মাংস পরিমাণ কম যে।
ওয়াও ওয়াও ওয়াও, এখনই মনে হচ্ছে চুই ঝাল। ও আর আরেকটা জিনিস, চুই ঝালে মাংস মেবি একটু বড় বড় হয় না?
বড় বড় হয়। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি আমি আজকে চুই ঝাল রান্না করার জন্য নেইও নাই, নিয়েছিলাম এমনি একটু মানে খাওয়ার জন্য, বাট বললা যে চুই ঝাল রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, আমারই হঠাৎ করে মনে হয়েছে যে ও আব্বু চুই ঝাল আনছিল কিছুদিন আগে, তো তারপর মাম্মুকে বললাম যে আজকে করো এটা। চুই ঝালে মাংস পিস বড় বড় হয়, যে আমরা যে খাইছিলাম একবার বাইরে থেকে এনে, তখন অনেক বড় বড় পিস ছিল। আর আরেকটা জিনিস হচ্ছে ঝাল, অনেক ঝাল ছিল। এখন I don't know এটা সব চুই ঝালেই ঝাল হয় নাকি, বাট
চুইয়ের যে ডালটা থাকে ওটাই মনে হয় ঝাল সম্ভব।
চুই ঝাল রেডি। এখন আমরা খাবো, খেতে বসবো। খেয়ে উঠলাম মাত্র চুই ঝাল দিয়ে খিচুড়ি। খিচুড়িটা গতকালকে আম্মু করছিল, ওটাই ছিল। সো অনেক মজা লাগলো, আলহামদুলিল্লাহ। খুবই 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 মজা লাগছে, একদম ঝাল ঝাল হয়েছে, মশলাদার, খুব মজা হয়েছে। আমি কখনো রসুন খাই না, বাট আজকে আমি রসুন দিয়ে চটকায় খাইছি, খুবই ভালো লাগছে। সো এখন একটু রেস্ট নিব I guess, তারপরে দেখি কি করা যায়। সন্ধ্যায় কিছু একটা যদি বানাইতে পারি নাস্তা, দেখা যাক।
One eternity later.
দুপুরে খাওয়ার পর ভালোই একটা ঘুম দিছিলাম, উঠছি একটু আগে, ঠিক আজানের সময়, মাগরিবের আজানের সময় উঠছি। এখন উঠে দেখি আব্বু আসছে, আব্বু খাওয়া দাওয়া করতেছে। তো এখন আমি তো নামাজে যাব, তারপরে আসতেছি। আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, জানি না কেন। আমার চোখ হালকা কেমন জানি লাল হয়ে আছে, শরীরও একটু গরম গরম লাগতেছে। I don't know বৃষ্টির এফেক্ট নাকি, বাট যাই হোক, it's okay, ঠিক হয়ে যাবে। চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। আমার সন্ধ্যায় ঘুম থেকে ওঠার পর থেকে আর ক্লিপ নেওয়া হয় নাই, because সত্যি কথা বলতে আমি সন্ধ্যার পর থেকে আমার একটু অসুস্থ লাগতেছিল, ভালোই অসুস্থ লাগতেছিল। ঘুম থেকে ওঠার পর পরই আমার গলা ব্যথা, অ্যান্ড then অনেক জ্বর জ্বর লাগতেছিল। তারপরে এই তো মাথা ব্যথা এখনও করতেছে। সো ভালোই শরীর খারাপ লাগতেছিল সন্ধ্যা থেকে, এজন্য আমি আর মোবাইল হাতে নেই নাই তেমন। সো একটু আগে ডিনার করলাম, করে ওষুধ খাইলাম। অ্যান্ড সন্ধ্যায় আম্মু পেঁয়াজু বানাইছিল, পেঁয়াজু খাইছি, চা খাইছি, এই তো। তাও কোনোভাবেই মাথা ব্যথা কমতেছিল না, এখনও কমে নাই। সো ওষুধ খাইলাম, দেখি ঘুমায় পড়বো। I hope কালকে কমে যাবে। তো এই ছিল আজকের আমার দিন। বৃষ্টিতে ভিজলাম, অনেক দিন পর ভিজে অসুস্থ হয়ে গেলাম।
But yeah, it's okay, at least আমি মজা করছি, অনেক এনজয় করছি এতদিন পর ভিজে, খুবই ভালো লাগছে। So that's it for today. আমি জানি না আজকে কতটুকু কী করতে পারলাম। আমার আব্বুর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আম্মুর জন্য দোয়া করবেন, অ্যান্ড আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য তো অনেক অনেক দোয়া করবেন। আগামীকালকে আমার মামা মামির আসার কথা আছে, এখন দেখি ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে ওরা মেবি কালকে সকালেই আসবে। So yes, very excited for that. Vlog তো করবোই অবশ্যই। তো হ্যাঁ, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, so that I can reach more people, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।